ফেরীঘাট সংলগ্ন একাধিক চালের গোডাউনে দুষ্কৃতী তাণ্ডবের ঘটনায় রীতিমতো আতঙ্কের সৃষ্টি নদিয়ার শান্তিপুরে। পুজো এগিয়ে আসছে আর তারই মধ্যে আবারও এক দুঃসাহসিক ঘটনা ঘটে গেল নদিয়ার শান্তিপুরের নৃসিংহপুর ফেরীঘাট সংলগ্ন এলাকায়। জানা যায়, সেই অঞ্চলে প্রায় 4 থেকে 5টি চালের গোডাউনে তালা ভেঙে লুটপাট চালানোর চেষ্টা করে দুষ্কৃতীরা। ব্যবসায়ীরা জানাচ্ছেন, বৃহস্পতিবার সকালে এসে তারা দেখতে পান একাধিক গোডাউনের লোহার দরজার তালা ভাঙা অবস্থায় পড়ে রয়েছে। ভেতরে ঢুকলে দেখা যায় কোনো গোডাউনের ক্যাশ বাক্স ভাঙা, আবার কোনো গোডাউনের দরজা ভাঙার চেষ্টা করেছে দুষ্কৃতীরা। প্রায় 4 থেকে 5টি দোকানের একই চিত্র। তাদের দাবি, পাশেই রয়েছে ফেরিঘাট, 24 ঘন্টা মানুষের যাতায়াত, এই তাণ্ডব কারা করতে পারে এই বিষয়ে স্থানীয় ব্যবসায়ীদের কোনো আইডিয়া না থাকলেও তারা বলছেন পরিকল্পনা মাফিক এই ঘটনা ঘটানো হয়েছে বলেই তাদের প্রাথমিক অনুমান। ব্যবসায়ীরা এও জানাচ্ছেন, গোডাউনের ভেতরে ঢুকে লুটপাট চালানোর চেষ্টা করলেও ব্যর্থ হয় দুষ্কৃতীরা, কারণ ছিল না ক্যাশ বাক্সে নগদ টাকা। সামগ্রী লুট করতে না পারলেও আপ্রাণ চেষ্টা করা হয়েছে দুষ্কৃতীদের তরফ থেকে বলেই জানা যাচ্ছে। একাধিক চালের গোডাউনের মালিকরা জানাচ্ছেন, অত্যন্ত গুরুত্বপূর্ণ এই নৃসিংহপুর কালনা ফেরিঘাট, এখানে শতাধিক চাল ব্যবসায়ীর গোডাউন রয়েছে। এই ঘটনার পর যদি নিরাপত্তা সুনিশ্চিত করা না হয় তবে আগামী দিনে যে কোনো বড়সড় অঘটন এই এলাকায় ঘটতে পারে বলেই তাদের প্রাথমিক অনুমান।
ঘটনাটা রাত্রিবেলা, রাত ভোরবেলা দেখি কি রাতেরবেলা, যাই হোক একটা হবে।
নিচে পড়ে।
আমরা সকালে এসে দেখি যে আমাদের চার পাঁচটা মানে আড়তে তালাগুলো ভাঙা। কিছু দুষ্কৃতীরা হয়তো বা চোর ছেচর যারাই আছে তারা এসে মানে এই দোকানগুলো তালামালা ভেঙেছে, ভেঙে মানে টাকা পয়সা নেওয়ার চেষ্টা করেছে, কিন্তু ক্যাশ বাক্সে তো টাকা পয়সা থাকে না, ঠিক আছে, একদম পুরো নীল। কিন্তু আদার্স কোনো কোনো জিনিসপত্র ওরা হাত দেয়নি, ঠিক আছে, জাস্ট ভেঙেছে, ক্যাশ বাক্সগুলো দেখেছে, দেখার সময় হয়তো টানা হেঁচড়া করেছে, ক্যাশ বাক্সগুলো ছড়িয়ে ছিটিয়ে ফেলেছে এবং ভেঙে ফেলেছে। আর ওইদিকে হিসাবপত্রের যে সমস্ত খাতা ছিল সেগুলো হয়তো উল্টে পাল্টে দেখেছে, দেখে টেকে এগুলো এইভাবে তাণ্ডব চালিয়েছে।
না, টাকা পয়সা থাকলে সেগুলো তো নিয়ে চলে যায়।
হ্যাঁ, অবশ্যই টাকা পয়সা নেওয়ার জন্যই তো এগুলো করেছিল। এবং কে বা কারা করেছে আমরা নিজে থেকে সন্দেহ করতে পারছি না, কারণ বলা লুটপাট করারই চেষ্টা এটা, ঠিক আছে।
এই এটা কি লুটপাট করার চেষ্টা করেছিল মনে করছেন?
এরকম এসে তালা ভেঙেছে, মানে এইদিকে আবার ওই যে দরজার ওই নখ ভেঙে দিয়েছে, ভেঙে ভিতরে ঢুকেছে, ঢুকে হয়তো দেখেছে এইগুলো।
আচ্ছা, পরপর ৫-৬টা গোডাউনে এরকম তালা ভাঙা একজনের দ্বারাই তো সম্ভব না।
না না, হয়তো কয়েকজনা মিলে আসতে পারে, আমাদের হয়তো ডাউট যে কয়েকজন মিলে ছাড়া এই কাজ করতে পারবে না,
তো এটা একটা তো হুম।
পাহারাদার থাকে রাতে?
পাহারাদার থাকে না।
আচ্ছা, এটা তো একটা গুরুত্বপূর্ণ রাস্তা, মানে ফেরি চলাচলের, সেখানে তো সারা রাতই লোকজন প্রায় যাওয়া আসা চলে করে।
হ্যাঁ, তাহলে তো লোকজন চলাচল করে, হয়তো তারা কি কায়দায় করছে আমরাও বলতে পারছি না।
আতঙ্ক।